অত্যাচার করেছে অনেক। চাচ্চু আমাকে আদরের সাগর দেখিয়েছে।
যে ছবিটা ঢাকার সব হলে ছবি রিলিজ করবে তখন আমি একটু শঙ্কিত হয়ে গেলাম যে আমি খুব এক্সপেরিমেন্টাল বেসিস গল্প, এটা এতগুলো হলে কিভাবে, আমাদের দেশে সবচেয়ে বড় জিনিসটা যেটা হয় হাউসফুল হয়েছে, হাউসফুল না হলে ছবিটা হলো না, এরকম।
জি, জি। হুম। রাইট, রাইট।
আসলে হাউসফুল হবে, হতে হবে এরকম কোনো ইয়ে নাই।
হতে হবে। Not necessary. ভালো চলচ্চিত্র কিনা, ভালো গল্প কিনা, ভালো মেকিং কিনা, ফ্যাক্ট হচ্ছে এটা।
হ্যাঁ, ভালো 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 ছিল। তারপরে যেটা আমার প্রতিনিয়ত একটা জিনিস করেছি, যখনই ছবি রিলিজ, আমি সকালবেলা উঠে মানে নামাজ টামাজ পড়ে একটা পর্যায়ে ব্রেকফাস্ট করে আমি বাসা থেকে বেরিয়ে যেতাম, জুমার নামাজ পড়তাম এই ইয়েতে, হাইকোর্টের মসজিদে, তারপরে অফিসে যেতাম।
হুম। আচ্ছা।
সেদিন আমি আর উঠতে পারলাম না, কেন মনটা খারাপ হয়ে গেল, এতগুলো যাচ্ছে, মনটা খুব খারাপ।
কবে? চাচ্চু রিলিজের দিন? আচ্ছা।
তারপরে হয় কি, মানে একটা ভয় ছিল যে এক্সপেরিমেন্টাল একটা গল্প, এতগুলো হল হাউসফুল না হলে মানুষ কি বলে না বলে, নানান কথা হইতে পারে, আর সমালোচনা হইতে পারে।
রাইট, রাইট, রাইট।
তারপরে যেটা হয়, আমার ওয়াইফ আমাকে বললো, আচ্ছা আজকে যে তোমার ছবি রিলিজ, তুমি শুয়ে আছো, কি ব্যাপার?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আমি তখন বললাম যে আসলে কি হবে আমি তো বুঝতে পারতেছি না, মনটা খারাপ। না না ঠিক আছে, দেখো কি।